আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আলোচনা করব চিকিৎসার মাধ্যমে কোন কোন মানুষের প্যানিস বড় হবে আর কাদের বড় হবে না। যদিও বা ইতিপূর্বে এ সংক্রান্ত আরও একটি ভিডিও আপলোড করা হয়েছে, তারপরেও অনেকেরই অনেক প্রশ্ন। দেখুন, জন্ম থেকে যদি কারো লিঙ্গ ছোট এবং চিকন হয়, মানে উনি ছোটবেলা থেকেই দেখতেছে যে তার প্যানিস ছোট এবং চিকন, সে এখন বড় হয়েছে, বিয়ে করেছে বা বিয়ের উপযুক্ত হয়েছে, কিন্তু প্যানিসটা সেইভাবে বড় এবং মোটা হয়নি। এই ধরনের রুগীর কোনোদিনও প্যানিস বড় এবং মোটা হবে না। এজন্য অনেকে বলে থাকে যে প্যানিস বড় হওয়ার ওষুধ এই পৃথিবীতে নাই। এই কথাটা কিন্তু একদম ফেলে দেওয়ার মতো না। জি, যদি জন্ম থেকেই আপনার লিঙ্গ ছোট এবং চিকন হয়, তাহলে এই পৃথিবীতে কোনো ওষুধ আবিষ্কৃত হয়নি যেটার মাধ্যমে আপনার প্যানিস বড় এবং মোটা হবে। এটা আমরাও স্বীকার করি, এই কথা আমরা ইতিপূর্বে অনেকবার বলেছি। কিন্তু অনেক ভাই আছে যে শয়তানের প্ররোচনায় পড়ে বা খারাপ বন্ধুর সাথে মেশার কারণে হস্তমৈথুনে আসক্ত হয়। যখন কোনো পুরুষ বা যুবক ভাই অতিরিক্ত হস্তমৈথুন করবে বা অতিরিক্ত স্বপ্নদোষ হবে, তখন লিঙ্গ ছোট এবং চিকন হয়ে যায়। কারো গোড়া চিকন, মাথা মোটা হয়ে যায়, কারো রগগুলো লুজ হয়ে যায়, বাঁকা হয়ে যায় এবং লিঙ্গ সংকুচিত হয়ে যায়। যখন আপনি প্যানিসের সাথে জুলুম করবেন, তখন সে তার নির্দিষ্ট আকার থেকে ছোট এবং চিকন হয়ে যাবে। এই ধরনের রোগীর চিকিৎসা আছে এবং চিকিৎসার মাধ্যমে প্যানিস বড় এবং মোটা হবে, একশো পার্সেন্ট হবে। তবে আমি আবারও বলে দিচ্ছি, জন্ম থেকেই যদি কারো ন্যাচারালি ছোট এবং চিকন হয়, তাহলে কিন্তু চিকিৎসা নিয়ে লাভ হবে না, আপনি সুস্থ হতে পারবেন না, শুধু টাকা এবং সময় নষ্ট হবে। কেউ যদি বলে বড় এবং মোটা হবে, সে মিথ্যা বলবে, টাকা নিবে, লাভ হবে না। আর যদি আপনার লিঙ্গ আগে বড় ছিল, সুন্দর শেপে ছিল, আপনি দেখেছেন যে আপনার আট দশজন বন্ধু বা ভাইদের মতো আপনারটাও ছিল, কিন্তু আগের থেকে এখন ছোট এবং চিকন হয়ে গেছে, পারিপার্শ্বিক কারণে হতে পারে, ইনজুরির কারণে, পুষ্টিহীনতার কারণে, বিভিন্ন পরিবেশগত কারণে যদি প্যানিসটা ছোট চিকন হয়ে যায়, তাহলে চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ সুস্থ হবেন। এখন কি চিকিৎসা আছে? অনেকে একটা কথা বলে যে ভাই মালিশ করলে কোনো লাভ নাই, এই কথাটা কিন্তু অনেকে বলে। এই কথাটা আসলে অমূলক, ভিত্তিহীন। কারণ সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে প্যানিসের ম্যাসেজের বিভিন্ন অয়েল কিনতে পাওয়া যায় এবং বড় বড় প্রসিদ্ধ একদম রেজিস্ট্রেডকৃত বড় বড় আপনার সরকার অনুমোদিত কোম্পানিও কিন্তু প্যানিস অয়েল বিক্রি করে।
ঠিক আছে? তো এক একজনের ফর্মুলা এক এক রকম। তবে বাজারে বা ফুটপাতে অনেক ধরনের প্যানিস অয়েল পাওয়া যায়, সেগুলিতে আপনার ভালো রেজাল্ট নাও আসতে পারে। কিন্তু যদি বিজ্ঞ হেকিম বা ভালো কোম্পানির তেল আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার প্যানিস বড় এবং মোটা হবে। এখন আমাদের কাছে কি আছে? আমরা প্রায় পনেরোটি উপাদান ব্যবহার করে, যেমন জৈতুনের তেল, তিলের তেল, তিসির তেল, ভেন্নার তেল, কালো জিরার তেল, সরিষার তেল, এরকম প্রায় পনেরোটি উপাদান ব্যবহার করে আমরা একটা তেল তৈরি করেছি, যে তেলটা একজন রুগীকে চারটা দেওয়া হয়। চারটা তেল ব্যবহার করতে সময় লাগবে পুরো তিন মাস। তো তিন মাস যদি কোনো ব্যক্তি এটা ইউজ করতে পারে, তাহলে হান্ড্রেড পারসেন্ট সে সুস্থ হবে। এবং আমাদের কাছে অসংখ্য রিভিউ রয়েছে। যে সকল ভাই জুলুম করেছেন নফসের সাথে, জিনিসটা ছোট চিকন হয়ে গেছে, তাদের জন্য আমরা এই তেলটা দিয়ে থাকি। চারটা তেলের প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আমি ভিডিওর কমেন্ট বক্সে আমি ছবিগুলো দিয়ে দিব, তেলের ছবিটা কেমন হবে। চারটা তেল প্রয়োজন, চারটা তেল তিন মাস ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার প্যানিস বড় এবং মোটা হবে, হবে ইনশাল্লাহ। এটা পরীক্ষিত একটা প্রোডাক্ট। যারা নিতে চান বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে অর্ডার করতে পারেন, যে কোনো জায়গা সম্পূর্ণ হোম ডেলিভারিতে ইনশাল্লাহ পৌঁছাই দিব। তো যদি ভিডিওটি ভালো লাগে, আমার কথা যদি সঠিক হয়, অবশ্যই আপনারা লাইক করবেন, আর যদি সম্ভব হয় শেয়ার করে দেবেন, কারণ অনেকেই সঠিক তথ্য না জানার কারণে বিভিন্ন জায়গা থেকে ওষুধ কিনে প্রতারিত হচ্ছে এবং বিভিন্ন ভুল ইনফরমেশন থাকার কারণে মানুষ কুসংস্কারের ভেতরে ডুবে আছে। সবাই ভালো থাকবেন, হেকিমি দাওয়াখানার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।